মুখে বিদেশি দাবি করলেও কাগজে একজন পূর্ণাঙ্গ বাংলাদেশি টিউলিপ সিদ্দিক। ক্ষমতাচ্যুত Awami League সরকারের সঙ্গে যুক্ত একজন বিতর্কিত নাম হয়ে উঠেছেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। নিজেকে বাংলাদেশি নয় দাবি করলেও বিপরীত প্রমাণ মিলেছে একাধিক সরকারি নথিতে। দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর দেশজুড়ে দুর্নীতি তদন্ত শুরু করে দুর্নীতি দমন কমিশন দুদক। তদন্তের আওতায় উঠে আসে শেখ হাসিনার ভাগনি এবং যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিকের নাম, যিনি এখন জাতীয় বিতর্কের কেন্দ্রবিন্দুতে। যুক্তরাজ্যের লেবার পার্টির সংসদ সদস্য এবং শেখ হাসিনার ভাগনি টিউলিপ রিজওয়ানা সিদ্দিককে নিয়ে সাম্প্রতিক সময়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। কারণ তিনি নিজেকে ব্রিটিশ নাগরিক দাবি করলেও সরকারি নথিপত্র বলছে ভিন্ন কথা। তিনি বাংলাদেশের একজন পূর্ণাঙ্গ নাগরিক। জাতীয় পরিচয়পত্র, বাংলাদেশি পাসপোর্ট এবং ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার অনুযায়ী টিউলিপের বাংলাদেশি নাগরিকত্বের প্রমাণ পাওয়া গেছে। দু হাজার সতেরো সালে এক সাক্ষাৎকারে টিউলিপ বলেছিলেন, আমি বাংলাদেশি নই, কিন্তু তার নামে রয়েছে দু হাজার এগারো সালে ইস্যু হওয়া একটি এনআইডি, যেখানে ধানমন্ডি সুধা সদন ঠিকানাও উল্লেখ রয়েছে। নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে, শেখ হাসিনার পরিবারের আরও নয় সদস্যের মতো তার এনআইডিও লক করে রাখা হয়েছে। এছাড়া তার নামে রয়েছে দুটি বাংলাদেশি পাসপোর্ট। প্রথমটি ইস্যু করা হয় দু হাজার এক সালে লন্ডন থেকে, দ্বিতীয়টি নবায়ন করা হয় দু হাজার এগারো সালে ঢাকার আগারগাঁও থেকে। ওই পাসপোর্টে ইমার্জেন্সি কন্ট্যাক্ট পার্সন হিসেবে উল্লেখ আছে শেখ হাসিনার সাবেক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকের নাম। টিউলিপ ঢাকার একজন ভোটার হিসাবেও নিবন্ধিত। তাকে সর্বশেষ ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তার এনআইডিতে পিতামাতার নাম, রক্তের গ্রুপ, এমনকি সুধা সদনের ঠিকানাও রয়েছে, যা প্রমাণ করে তিনি বাংলাদেশি নাগরিকত্ব ভোগ করেছেন। বিশ্লেষকেরা বলছেন, টিউলিপের এই দ্বৈত অবস্থান রাজনৈতিক ও আইনি প্রশ্নের জন্ম দিচ্ছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর দুর্নীতি দমন কমিশন তদন্তে নামে। এক মামলায় ঢাকার একটি প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে টিউলিপের নামও উঠে আসে। একই মামলায় আদালত শেখ হাসিনা সহ তিপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে, যার মধ্যে টিউলিপও রয়েছেন। লন্ডনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে টিউলিপ বলেন, বাংলাদেশি কর্তৃপক্ষ আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। আমার আইনজীবীরা যোগাযোগ করলেও সাড়া মেলেনি। নিজের পরিচয় নিয়ে দ্বৈত অবস্থান, একদিকে ব্রিটিশ রাজনীতিতে সক্রিয়তা, অন্যদিকে বাংলাদেশি নাগরিকত্বের সুবিধা ভোগ, এই অবস্থানকে কেন্দ্র করেই নতুন বিতর্ক শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে, টিউলিপ সিদ্দিকের এই দ্বৈততা ভবিষ্যতে রাজনৈতিক ও আইনি জটিলতা বাড়াতে পারে।